আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। তা আপনাদের সাথে একটু একটা বিষয়ে কথা বলি। আজকে কয়েকটা বিষয়ে কথা বলবো। তো তার আগে আমি বলবো আপনারা ভিডিওটা যারাই দেখেন পুরোটা দেখবেন। হয়তো আমি তেমন ভালো কোনো ইনফরমেশন দিতে পারি না, আর আমি কিন্তু চাইলে আপনাদের অনেক এডিট ফিডিট কইরা ভিডিও সুন্দর করে দিতে পারি, কিন্তু অতটাও আমার কাছে সময় নেই। সময় থাকলেও এটার জন্য ধৈর্য দরকার, এটা ওইগুলো আমার কাছে নাই। তা আমি মনে করি যদিও 100% আপনাদের আমার ভিডিও দেখে 100%ও যদি মনে করেন যে উপকার না হয়, 1% তো হইব, তো এই 1%ই যথেষ্ট। তো আপনি চেষ্টা করব সব কিছু আপনাদেরকে ইম্পর্ট্যান্ট নিউজগুলি দেওয়ার, আর আপনারা পুরো ভিডিওটা দেখেন। তো যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি যে বিষয়টা আপনাদের বলতে চাই সেটা হচ্ছে যে অনেকে আপনারা শুনতেছেন যে 2025 সালের সমস্ত নলস্তা ওঠা শেষ হয়ে গেছে। না, এই জিনিসটা হচ্ছে ভুল। দেখেন, 2025 সালে নলস্তা এখন তৈরি ওঠা শেষ হয় নাই। আমি যদি বলি নলস্তা এখন তৈরি ভালোভাবে বের হয় না, এটাই হচ্ছে সত্য, মানে বাংলাদেশিদের জন্য। অন্য সব দেশের জন্য নলস্তা অনেক আগে বের হয়ে গেছে গা, যেটা 1 তারিখ থেকে ছিল। এখন আপনারা আমাকে অনেকে প্রশ্ন করেন যে ভাই তাহলে কি নলস্তা আমরা আর পাবো না? হিউজ পরিমাণ প্রশ্নটা ফেসবুকে পেজে আমাকে করেন। তা আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে দেখেন, আগে একটা সময় ছিল যে ফেসবুকে যখন ইটালিতে যখন আপনারা আবেদন করতেন, তো তখন প্রায় 4 বছর 5 বছর পরে আপনার নলস্তা বের হইতো। তো আপনার ভাগ্য যদি ভালো থাকে, এমন আছে আপনার 3-4 বছর পরেও আপনার নলস্তা বের হইতে পারে। তো সেই অনুযায়ী আমি আপনাদের বলবো যে অধিকাংশ সময় দেখা যায় আমরা যাদের মাধ্যমে জমা দিই তারা 1 বছরের সময় নেয়, তো এই সময়ের ভিতরে ওঠার কিন্তু চান্স থাকে। তো যেহেতু সামনে আবার আগামী মাসের 1 তারিখ থেকে কিন্তু নতুন যে 30% সেখানে কিন্তু সিজনাল ভিসার জন্য আবার আবেদন করা যাবে। তো সেই ক্ষেত্রে সেটার পাশাপাশি উঠতে পারে বা এর ভিতরেও উঠতে পারে, আশা করি বুঝতে পারছেন। দ্বিতীয় যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে আপনারা যারা নিজে নিজে ওয়েব ফর্মে অ্যাপয়েন্টমেন্ট নিতে যাচ্ছেন, এটা আপনাদের জন্য একটু সমস্যা হতে পারে যদি আপনারা এ বিষয়ে অবগত না থাকেন। কারণ আমি অনেকগুলো দেখলাম ফেসবুকে ভিডিওতে যে অনেকেই ওই ফর্মে অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করতে যেয়ে এগুলো ব্লক হয়ে গেছে গা। তো এই জন্য আপনারা যদি নিজে পুরোপুরি 100% এটা না বুঝে থাকেন, তাহলে অবশ্যই কোনো কম্পিউটার পারদর্শী যারা এইসব কাজ করে তাদের দিয়ে কাজটা করাবেন, সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ আপনার জন্য ভালো হবে।
এম্বাসিতে আপনারা ফাইল যারা জমা দিচ্ছেন, স্ক্যানিং কপি হোক, তারপরে হচ্ছে রিটার্ন পাসপোর্ট হোক, দেখেন আপনাদের কার্যক্রম কিন্তু চলতেছে। আমি একটা কথা আপনাদেরকে বলে দিই, গতকালকেও যেটা আমি বলছি যে এখন কিন্তু ইটালিতে অফিস আদালত এগুলা বন্ধ হওয়ার পর্যায়ে, সবাই কিন্তু এগুলা বন্ধ মানে ছুটিতে চলে যাবে। তো সেই ক্ষেত্রে হয়তোবা যে নলস্থাগুলি এগুলা ওঠা মানে উঠবে কি না এই সময়ের ভিতরে, যদি না ওঠে এগুলা পরবর্তীতে উঠবে। আর ইটালিতে যেহেতু পেরপুত্তরা থেকে SUI immigration পার ইতালিয়া, সরি যেটা স্পতল্লা ইউনিকো পার ইমিগ্রেশনে, এখান থেকে কিন্তু আপনার ওয়ান স্টেপ ভেরিফিকেশন হয়ে কিন্তু আপনার ভিসাটা পাবেন কিনা সেটা কিন্তু এম্বাসিতে মানে বলা হচ্ছে। তো এইখান থেকে যদি সবাই ছুটিতে যায়, সবাই তো একসাথে যাবে না, তারপরে যদি কর্মীরা ছুটিতে যায় হয়তোবা আপনাদের কাজটা একটু ধীরে গতিতে হতে পারে, যেটা আমরা পিছনে আরও 2 বছরও দেখছি। তো এই বছরও সেম এরকমটাই হবে। এখন এটা সম্পূর্ণ ইতালি গভর্নমেন্টের উপরে, এখন তুলেও বলা যাচ্ছে না যে ইতালি গভর্নমেন্ট এটা কীভাবে করবে, তাদেরকে ছুটি দিবে নাকি তারা অফিসিয়াল কার্যক্রম চালিয়ে যাবে। এই বিষয়টা কিন্তু এই ভিডিওর ভিতরে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট। তারপর সর্বশেষ যে বিষয়টা, এপ্রিলে যারা অ্যাপয়েন্টমেন্ট মানে ইমেলের মাধ্যমে যাদের অ্যাপয়েন্টমেন্ট তাদের বিষয়ে কথাটা। দেখেন এখানে অনেকেই ইউটিউবে বা ফেসবুকে আমি দেখতেছি অনেকেই বলতেছে যে আপনাদেরকে মানে অ্যাপয়েন্টমেন্ট এনে দিবে, এটা কোনোভাবেই সম্ভব না। আর আপনাদের যদি ফাইলপত্র ঠিক থাকে, ওয়ান স্টপ ভেরিফিকেশনের মাধ্যমে যখন যাচাই বাছাই পুরো সম্পূর্ণ হয়ে যাবে, যখন দেখবে যে আপনার নলস্তাটা অরিজিনাল, অবশ্যই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার যে জিমেল, যে আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করেছিলেন সেই জিমেলটা এবং আপনার যে নাম্বার, সেই নাম্বারে অবশ্যই আপনারা ফলো করবেন। আর এরকম যদি হয় যে আপনাদের এগুলো জানা নাই বা কোনো কারণে হারিয়ে গেছে, মিসিং আছে, তাহলে সরাসরি কিন্তু আপনারা যেই অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছিলেন সেটার একটা প্রিন্ট কপি নিয়ে আপনারা VFS গ্লোবালে ইনফরমেশনের জন্য যেতে পারেন। অনেকেই বলতেছেন যে VFS গ্লোবালে ইনফরমেশন দেন না, তো ইনফরমেশন যদি না দেয় তালা লাগাই দেন। VFS global যদি ইনফরমেশন না দেয় তালা লাগাই দেন। তো যতটুকু শুনলাম যে এরকম একটাই আছে যে VFS গ্লোবালে তালা লাগাই দেবে, তো এই জন্য আমিও বললাম তালা লাগাই দেন। আশা করি বুঝতে পারছেন। আর আপনাদের জন্য হয়তো সামনে খুব চমক কিছু ইনফরমেশন আছে যেগুলো আমি দিব ইনশাল্লাহ, আস্তে আস্তে এগুলো সব আমি একসাথে করে, তো অবশ্যই সেই জন্য অপেক্ষা করতে হবে। আবার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।